চাচাতো বোনকে গোপনে বিয়ে করেছিলেন সৌরভ। স্বামীকে বশে আনতে ভণ্ডপীরের কাছে নারী। অতঃপর শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনুন বিস্তারিত। বিশ্ববিদ্যালয় ছাত্র ওমর ফারুক সৌরভ চাচাতো বোনের সঙ্গে ছিল তার প্রেমের সম্পর্ক। এরপর গোপনে করেছিলেন বিয়েও। বিষয়টি ওমর ফারুক সৌরভের পরিবার মেনে নিলেও মানতে পারেননি চাচাতো বোন ইসরাত জাহান ইভার পরিবার। সেই ক্ষোভেই সৌরভকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ তার পরিবারের। নিহত ওমর ফারুক সৌরভ ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার তারাটি গ্রামের বাসিন্দা ইউসুফ আলীর ছেলে। সপরিবারে ঢাকায় থাকতেন তারা। সৌরভ ঢাকার প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী বলে জানিয়েছে তার পরিবার। ময়মনসিংহ সদরের মনতলা এলাকায় ব্রিজের নিচে লাগেজে খণ্ডিত দেহ ও তার পাশ থেকে বিচ্ছিন্ন মাথা উদ্ধারের পর রোববার ২ জুন বিকেলে মেলে তার পরিচয়। খবর পেয়ে রাতেই ছুটে আসেন পরিবারের সদস্য ও সৌরভের বন্ধুরা। এই ঘটনা রাতেই করা হয় মামলা। সৌরভের স্বজনরা জানান, ওমর ফারুক সৌরভের সঙ্গে তার চাচাতো বোন ইসরাত জাহান ইভার প্রেমের সম্পর্ক ছিল। সেই প্রেমের জেরে গত ১২ মে ঢাকায় যান ইভা। পরে সৌরভের এক বন্ধুর বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা করেন সৌরভ আর ইভা। এরপর নিজের বাসাতেও নিয়ে গিয়েছিলেন সৌরভ। ওই দিনই ইভা চলে আসেন ময়মনসিংহে। দুই দিন পর ময়মনসিংহে এসে চাচা চাচিকে বোঝানোর চেষ্টা করেন সৌরভ, কিন্তু না মেনে উল্টো তাকে মেরে ফেলার হুমকি দেন। সৌরভের মায়ের অভিযোগ, ইভাকে কানাডা পাঠিয়ে দেওয়ার পর তার ছেলেকে ডেকে এনে হত্যা করেছে তারই আপন চাচা। এই ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তি চান তিনি। কোতোয়ালি মডেল থানা পুলিশের ওসি মাইনুদ্দিন জানান, এই ঘটনায় মামলা হয়েছে, হত্যার রহস্য উদ্ঘাটনে তদন্ত চলছে, আসামিদের ধরতে কাজ করছে পুলিশ। অন্যদিকে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে দ্বিতীয় স্ত্রীর কাছ থেকে স্বামীকে নিজের কাছে ফেরত আনতে এক পীরের দ্বারস্থ হন গৃহবধূ তাসলিমা খাতুন। পীরের কথা মতো ৯০,০০০ টাকার স্বর্ণালঙ্কার ও ১ লাখ টাকা রেখেছিলেন তার কাছে। এরপর সেসব নিয়ে উধাও হন পীর। পরে অভিযোগ করলে ভণ্ড পীরকে গ্রেপ্তার করে পুলিশ। ভুক্তভোগী তাসলিমা খাতুন ঈশ্বরগঞ্জ উপজেলার মাইজবাগ ইউনিয়নের কুমারুলি গ্রামের মৃত আব্দুল জব্বারের মেয়ে। ২০০৬ সালে সিরাজগঞ্জের শফিকুল ইসলামের সঙ্গে পারিবারিকভাবে তার বিয়ে হয়। দাম্পত্য জীবনে তাদের ৩ ছেলে রয়েছে। জানা যায়, শফিকুল ঢাকার পোশাক কারখানায় কাজ করা অবস্থায় ২ বছর আগে দ্বিতীয় বিয়ে করেন। এরপর প্রথম স্ত্রীর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। এতে স্বামীকে ফেরত পেতে বিভিন্ন কবিরাজের কাছে ছুটতে শুরু করেন তাসলিমা। স্বামীর দ্বিতীয় বিয়ের খবরে তাসলিমা মানসিকভাবে ভেঙে পড়লে ভণ্ডপীর মাসুমের সন্ধান দেন স্বজনরা।
মাসুমের বাড়ি নান্দাইল উপজেলার অরণ্যপাশা গ্রামে। তাসলিমাকে ভণ্ডপীর আশ্বাস দেয় তার কাছে স্বামীকে ফেরত এনে দেবে এবং ভালোভাবে সংসার করবে। তার কথা বিশ্বাস করে স্বামীকে ফেরত পেতে ব্যাকুল হয়ে পড়েন তাসলিমা। তখন ভণ্ডপীর মাসুম শর্ত দেন, স্বামীকে ফিরে পেতে হলে টাকা ও স্বর্ণালঙ্কার উপস্থাপন করতে হবে। পরে তাসলিমা ৩ জোড়া স্বর্ণের দুল ও একটি স্বর্ণের হার, যার দাম প্রায় ৯০,০০০ টাকা এবং নগদ ১ লাখ টাকা দেন। ৬ মাস আগে টাকা ও স্বর্ণালঙ্কার দিলেও স্বামী ফেরত না আসায় চাপ দিলে উধাও হন প্রতারক মাসুম। বিষয়টি ভুক্তভোগী নারী পুলিশ সুপারের কার্যালয়ে জানালে মঙ্গলবার ২৮ মে ঈশ্বরগঞ্জের সোহাগী বাজার এলাকা থেকে আসামিকে গ্রেপ্তার করে জেলা পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। একই দিন ঈশ্বরগঞ্জ থানায় মামলা করেছেন ভুক্তভোগী। ময়মনসিংহ ডিবির ওসি ফারুক হোসেন বলেন, স্বামীকে ফেরত এনে দেওয়ার কথা বলে ভণ্ডপীর প্রতারণার মাধ্যমে নারীর কাছ থেকে ধাপে ধাপে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা নিয়ে যায়। মঙ্গলবার ওই ভণ্ডপীরকে গ্রেপ্তারের পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।